আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিন, প্রিয় ইসলাম, প্রিয় ভাই বোনেরা, আমাদের অনেকেরই বাড়িতে বাচ্চা আছে, ছোট বাচ্চা, যারা অতিরিক্ত পরিমাণে কান্নাকাটি করে। আমরা অনেকেই জানি না এই কান্না থেকে উপায় কি, এর রুকিয়া কি, এর জন্য আমরা কি দোয়া পাঠ করব। আপনি যদি এই আমলগুলো করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন 100% আপনার বাচ্চাকে সুস্থতা দান করবেন। আপনার বাচ্চা আর কখনো অতিরিক্ত কান্নাকাটি করবে না। এর জন্য আপনার সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনার বাচ্চাকে সামনে রেখে আপনার দুই হাতের তালুর ভিতরে প্রথমে সূরা ইখলাস, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা ইখলাস পাঠ করবেন। এবার হাতের ভিতরে ফু দিবেন, হাতের তালুতে। দ্বিতীয়বার আবার আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে সূরা ফালাক পাঠ করবেন, আপনার হাতের তালুতে ফু দিবেন। তৃতীয়বার আপনি সূরা নাস পাঠ করবেন, আপনার হাতের তালুতে ফু দিবেন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে। এবার আপনি আপনার ওই সন্তানের সমস্ত শরীরটাকে আপনার হাতের তালু দিয়ে, আপনার হাত দিয়ে একদম মুছে দিবেন, সুন্দর করে সমস্ত শরীর মুছে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার বাচ্চাকে এই অতিরিক্ত কান্নাকাটি থেকে সুস্থতা দান করবেন। আরেকটি আমল আপনি করতে পারেন, ছোট্ট একটি দোয়া। এই দোয়াটি আপনি পাঠ করে আপনার বাচ্চার শরীরে দম করতে পারেন, ফু দিতে পারেন। দোয়াটি বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি পাঠ করে আপনার বাচ্চার শরীরে ফু দিবেন। আরেকটি কাজ আপনি করতে পারেন, যখন আপনি ঘুমাতে যাবেন, শুতে যাবেন, তখন আপনার বাচ্চার সাথে যখন শুবেন তখন জোরে জোরে উচ্চ স্বরে আয়াতুল কুরসি পাঠ করবেন। ফু দিতে হবে না, আয়াতুল কুরসি পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চায় জিন ভূতের আসর সহ সমস্ত প্রকার অসুস্থতা সহ আপনাকে, আপনার বাচ্চাকে পরিপূর্ণ সুস্থতা দান করবেন এবং এই অতিরিক্ত কান্নাকাটি থেকে আল্লাহ পাক আপনার বাচ্চাকে হেফাজত করবেন। আপনার বাচ্চা, আপনি যদি তাকওয়ার সাথে আমলটা করতে পারেন, অবশ্যই 100% আপনার বাচ্চার কান্নাকাটি বন্ধ হবে ইনশাআল্লাহ। আর যদি এভাবে ইসলামিক ভিডিও পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার।